ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আবার চলে আসছে Charizma swiss কটন লোনের ড্রেসগুলো। ভিউয়ার্স, আবার চলে আসছে Charizma swiss কটন লোনের ড্রেসগুলো। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বাইন্টের মধ্যে, নিচের প্যানেলটা কিন্তু হোয়াইট স্টাইলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শনটা, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন, মানে ঢোলা ঢালা ড্রেস করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া থাকবে এই ড্রেসগুলোতে ইনশাল্লাহ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Charizma swiss কটন লোনের ড্রেসগুলো Mahadi Fashion থেকে। Charizma swiss কটন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। কারিজমা মালহার অ্যাভেলেবেল অসংখ্য সব নিউ নিউ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। ফার্স্ট দেখিয়েছিলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Charizma swiss কটন লোন ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারিংয়ে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন পাচ্ছেন। নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টাও আপনারা একসঙ্গে পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসে কিন্তু কারিজমা ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যে বিষয়টা আসলে না বলার মতোই না, অনেকে জমজম ফ্যাব্রিক্সটা চেয়ে থাকেন। জমজমের প্রোডাক্টগুলো হয় কি, এক দুই ধোয়া দিলে ওটা তেনা তেনা হয়ে যায়। আর জমজমের চাইতে 100% বেটার কোয়ালিটি হচ্ছে কারিজমা লোন। কারিজমা লোনগুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলো কালার গ্যারান্টি, এবং এই কাপড়গুলো আপনি দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন। আর লোনের জগতে সবচেয়ে ভালো কোয়ালিটি লোন হচ্ছে কারিজমার যে লোনগুলো, এগুলো হচ্ছে কারিজমার loan. Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। আমাদের এই ফ্যাব্রিক্সগুলো আপনার একবার না কয়েকশোবার এটা ধৌত করার পরে যেমন ফ্যাব্রিক্স তেমনই থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্টের মধ্যে, এটা মোস্ট পপুলার একটা ডিজাইন। এটার কোয়ান্টিটিটা আবার চলে আসছে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। সাইডে যে পাড় দেখতে পাচ্ছেন, পাড়টা আপনারা জামার দুই সাইডে ফেলতে পারবেন। এ হচ্ছে জামার নিচের প্যানেলটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর। আপনারা জামার ব্যাক পোর্শনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Charizma swiss cotton lawn ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনলাইন জগতে মানে 80-90% যারা অনলাইন করেন সবাই অগ্রিম অ্যাডভান্সটা নিয়ে থাকেন। ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় আমি কারো থেকে অগ্রিম ডেলিভারি চার্জ নেই না, এই রেকর্ড আমাদের নেই। আমাদের কাছ থেকে আপনারা অগ্রিম ডেলিভারি চার্জ ছাড়াই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার টাইপের মধ্যে একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটাও খুব সুন্দর। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, লোনের জগতে মানে লোন সুতি ড্রেসের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটি ড্রেস হচ্ছে কারিজমা লোন। এগুলো হচ্ছে কারিজমা লোন, এগুলো ভালো ফ্যাব্রিক্স। আর প্রাইস থাকবে 999 টাকা। আপনারা জমজম চমচম এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল 700-800 টাকার মধ্যে পেয়ে থাকবেন, কিন্তু ওইগুলো ফ্যাব্রিক্স কি ধোয়ার পরে তেনা তেনা হয়ে যায়। আর এই ফ্যাব্রিক্সগুলো, এগুলো হচ্ছে ভালো ফ্যাব্রিক্স। হ্যাঁ, Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা শপে সেল করি 1250 টাকা করে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের প্রতিটা ড্রেসের, এই যে আমরা ফিক্সড প্রাইস সেল করি, আমাদের প্রাইস হচ্ছে 1250 টাকা। হ্যাঁ, শুধু অনলাইন থেকে যারা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে 999 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা কাঠালি কালার। এই হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, যে ব্যাক পোর্শনের লুকটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের মধ্যে। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল ভালো ফ্যাব্রিক্স। হ্যাঁ, এগুলো আমরা শপে সেল করি 1250 টাকা। যারা অনলাইন থেকে পারচেস করবেন 999 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন ইনশাল্লাহ। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই অনলাইনে আপনি 999 টাকা দিচ্ছেন বা দোকানে 1250 টাকা। না ভাই, দোকান ভাড়া আছে, আর অনলাইন পপুলারের জন্য আসলে এই প্রাইসে দেওয়া হচ্ছে। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, 999 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।